বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, জুলাই আন্দোলনে এক নাম্বার ভূমিকা পালন করেছেন দেশনেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আজ বিকেলে নগরীর জিইসি মোড়স্থ জিইসি কনভেনশন সেন্টারে সম্মিলিত পেশাজীবী পরিষদ চট্টগ্রাম শাখার উদ্যোগে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আলোচনা সভা ও পেশাজীবী মহাসমাবেশের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
এই আন্দোলনের এক নম্বর ভূমিকা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এটাও কিন্তু অনেকে বলতে ভুলে গেছে। আপনারা খেয়াল করবেন, আমরা জুলাই আগস্টের কথা বলতে বলতে কিন্তু যার সবচেয়ে বেশি অবদান, যার অলমোস্ট জীবনের বিনিময়ে বাংলাদেশের মানুষকে রাস্তায় রাস্তায় নামাতে সক্ষম হয়েছে, ওনার জীবনের বিনিময়ে একটা কঠিন সময় যে আমরা অতিক্রম সবাই করেছি, বিএনপির নেতা কর্মীরা সর্বস্তরে, এই কথাগুলো জুলাই আগস্টের আলোচনায় একেবারে আসছে না। ওই যে ওয়াসিমের নামটা পর্যন্ত ঢাকায় আমি কোথাও দেখিনি। জুলাই আগস্টের এইসব আলোচনায় ওয়াসিমের নাম কোথাও নাই, যিনি যে প্রথম শাহাদত বরণ করল তার নাম নাই। কিন্তু বাংলাদেশের তিরিশ লক্ষ মানুষ প্রাণ দিয়েছে, বাংলাদেশের মহিলারা তাদেরকে তারা রেপের শিকার হয়েছে, কোনো কিছু আসবে না, কৃতিত্ব শেখ হাসিনা তার পরিবার। তো অনেকটা সেরকম হয়ে যায়। এই জন্য বিএনপি কোনো কৃতিত্ব দাবি দাবিটা দাবি করছে না।
সম্মিলিত পেশাজীবী পরিষদের আহ্বায়ক জাহিদুল করিম কোচির সভাপতিত্বে ও আইনজীবী ফোরামের সদস্য সচিব অ্যাডভোকেট হাসান আলী চৌধুরী এবং মহানগর ড্যাবের সাধারণ সম্পাদক ডাক্তার ইফতেখার ইসলাম লিটনের পরিচালনায় এতে প্রধান বক্তার বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সম্মিলিত পেশাজীবী পরিষদের কেন্দ্রীয় আহ্বায়ক অধ্যাপক doctor A Z M Zahid Hossain বলেন,
মানে একটা কথা আমার খুব ভালো লাগে, কেউ যদি মাসে মাসে টাকা দেয় তখন সেটা সহযোগিতা হয়, অন্য কোনো নাম হয়, এবং এটা অব্লিগেটরি, এটা কিন্তু অব্লিগেটরি, আপনাকে দিতেই হবে। আর অন্য কেউ যদি বলে একটা অনুষ্ঠান করবো দশটা টাকা দেন, তখন হয়ে যায় এটা আরেকটা নাম। কাজে আমাদেরও খুব জানার আগ্রহ হয়, আলাদিনের চেরাগ আপনারা পেলেনটা কোথায়?
বিশেষ অতিথির বক্তব্যে Chattogram city corporation mayor doctor Shahadat Hossain বলেন,
আমরা যে জেলে ছিলাম, আমরা কি আমাদের ব্যক্তিগত কোনো জমি জমার জন্য আমরা অ্যারেস্ট হয়েছি? আমাদের নেতাকর্মীরা যারা বছরের পর বছর জেলে ছিল, তারা কোনো নিজের জন্য অ্যারেস্ট হয়নি। তারা বাংলাদেশের মানুষের কথা বলতে গিয়ে, বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার রক্ষা করার জন্য তাদের কথা বলতে গিয়ে তারা জেল কেটেছে, নিষ্পেষণ নির্যাতনের শিকার হয়েছে। কাজে ছয়ত্রিশ দিনে কোনো আন্দোলনকে কেউ হাইজ্যাক করতে পারে না। এই ছয়ত্রিশ দিনের আন্দোলন আমরা মনে করি ষোলো বছরের আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি তারই ফসল।
আলোচনা সভার শুরুর পূর্বে আওয়ামী দুঃশাসন ও জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের উপর নির্মিত ডকুমেন্টারি প্রদর্শন করা হয়। এ সময় আরও বক্তব্য রাখেন সম্মিলিত পেশাজীবী পরিষদের সদস্য সচিব ডাক্তার খুরশিদ জামিল চৌধুরী, প্রিমিয়ার ইউনিভার্সিটির ভিসি অধ্যাপক ডক্টর নসরুল কদির, এবের সভাপতি ইঞ্জিনিয়ার জানে আলম সেলিম, সিএমইউজের সাবেক সভাপতি শামসুল হক হায়দারি, ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সাবেক সহকারী মহাসচিব মোস্তফা নঈম, বার কাউন্সিলের সদস্য advocate S M Badrul Anwar, সিএমইউজের সাধারণ সম্পাদক সালেহ নোমান সহ আরও অনেকেই।
এবং আমাদের অতিথিদেরকে বসার জন্য সুযোগ দিবেন।
আমজাদ হোসেনের ক্যামেরায় তানভীর আহমেদের প্রতিবেদনে C H D news twenty four.